আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে যুক্ত করেছি হাটহাজারী বাস স্ট্যান্ড চত্বর থেকে। আর দেখতে পাচ্ছেন যে হাটহাজারী বাস স্ট্যান্ড চত্বরে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা যুব সেনা ইসলামী ফ্রন্টের আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকা যে অবরোধ কর্মসূচি, সেই অবরোধ কর্মসূচির প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট পার হলেও কিন্তু গাড়ি কোনো গাড়ি কিন্তু হাটহাজারী বাস স্ট্যান্ড মোড় থেকে ছেড়ে যাচ্ছে না। অন্যান্য স্থান থেকে গাড়িগুলো ছেড়ে আসলেও কিন্তু হাটহাজারী বাস স্ট্যান্ড মোড় থেকে ছেড়ে যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। যে অবরোধ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার পক্ষ থেকে ডাকা হয়েছে, সেই অবরোধ কিন্তু ইতিমধ্যে প্রায় দেড় ঘন্টা পার হলেও সেই অবরোধের কর্মসূচি আরো বৃদ্ধি পাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি আরো এক ঘন্টা বিশ মিনিট মতো কিন্তু তারা এই রাস্তায় অবস্থান করবেন এবং কোনো গাড়ি হাটহাজারী বাস স্ট্যান্ড মোড় অতিক্রম করতে পারবে না বলে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অনেকক্ষণ যাবৎ কিন্তু এই বিভিন্ন কারগুলা অবস্থান করছে এবং যে বিদেশগামী যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু ছাড়া হচ্ছে বলে আমরা দেখেছি। ভাই, কতক্ষণ পর্যন্ত অবরোধের মধ্যে আছেন একটু বলবেন?
সকাল থেকে, সকাল থেকে।
সকাল থেকে। আপনি কোথায় যাচ্ছেন একটু বলবেন?
দুবাই থেকে আসছি।
দুবাই থেকে আসতেছেন যে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে যে প্রবাসী যাত্রীকে কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে এবং তার পাশাপাশি আমরা আপনাদেরকে যদি দেখাই এদিকে কিন্তু মোটামুটি কিছু যারা জানে যে আজ অবরোধ তারা কিন্তু ঘর থেকে বাইর হয়নি এবং যারা বের হয়েছেন তারা কিন্তু এখন অবরোধ অবস্থায় আছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে ঠিক ঠিক বারোটা বাজার সাথে সাথে কিন্তু অবরোধ ছেড়ে দেওয়ার একটি গুঞ্জন আমরা শুনছি এবং তারা যতক্ষণ তিন ঘন্টা অবরোধ দিয়েছে সেই তিন ঘন্টা অবরোধ কিন্তু শেষ হবে। ভাই, কতক্ষণ পর্যন্ত অবরোধ আটকে আছে একটু বলবেন?
আমি দেড় ঘন্টা পর্যন্ত হচ্ছে এখানে দাঁড়ায় আছি।
আচ্ছা, আজকে যে অবরোধ কর্মসূচি শেষে আপনারা কি জানতেন না?
আমরা অবগত আছি।
আচ্ছা আচ্ছা, কেন বাইরে একটু বলবেন?
আমি আমি বাসা থেকে বাড়িতে যাচ্ছি, একটা ইমার্জেন্সি কাজ আছে, আবার চলে আসবো বাসায়।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, শুনলেন যে অনেকেই কিন্তু অবগত আছেন যে আজকে যে অবরোধ কর্মসূচি দেওয়া হয়েছে সারা বাংলাদেশে আহলে সুন্নাতের পক্ষ থেকে, সেই অবরোধ কর্মসূচিতে তারা কিন্তু এখানে আছেন। ভাই, একটু বলবেন আপনাদের অবরোধ আর কতক্ষণ থাকবে একটু বলবেন আমাদেরকে?
ধন্যবাদ। আমাদের অবরোধ আরো এক ঘন্টা থাকবে, বারোটা পর্যন্ত, নয়টা থেকে বারোটা পর্যন্ত।
কেন অবরোধ কর্মসূচি একটু বলবেন?
এটা আমাদের একটা ভাই, আপনারা সকলেই জানেন, ঢাকা, গাজীপুর, হায়দ্রাবাদ একটি এলাকায় আমাদের একজন ভাই ইমাম ও খতিব মাওলানা রইসুদ্দিনকে একটি সন্ত্রাসী গোষ্ঠী মব সৃষ্টি করে আমার ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। আজকে আট দিন পার হয়ে গেলেও এখনো পর্যন্ত প্রশাসন খুনিদেরকে গ্রেপ্তার করার কোনো তাদের কোনো অগ্রগতি আমরা দেখতে পাচ্ছি না। তার পরিপ্রেক্ষিতে আমরা সারা বাংলাদেশ বাংলা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা গঠিত কর্মসূচি হিসেবে আমরা আজকে অবরোধ কর্মসূচি পালন করছি। এরপরে যদি সরকার যদি আমাদের পদক্ষেপ এই বিষয়ে পদক্ষেপ না নেয়, তাহলে আমরা এই যে কঠোর কঠোরতম কর্মসূচি নিতে বাধ্য হবে।
প্রিয় দর্শক, আমরা দেখছি আপনারা আজকে অবরোধ কর্মসূচি দেওয়ার কারণ কি একটু বলবেন আমাদেরকে?
আজকে এই অবরোধ দেওয়ার কারণ হচ্ছে গাজীপুরে মাওলানা রইসউদ্দিন ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজকে আজকে থেকে প্রায় বহুদিন ধরে অনেক কর্মসূচি পালন করে আসছে সুন্নি জনতা, কিন্তু তারা এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারে নাই। অবশেষে আমরা উপর থেকে কেন্দ্রীয় ডিক্লার দিয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অবরোধ কিংবা হরতাল পালিত হচ্ছে। এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে কোনো কোনো গাড়ি ভাঙচুর নেই, এখানে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে এখানে হরতাল পালিত করতেছে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কিছু কিছু গাড়ি ছেড়ে দেওয়া হচ্ছে। আমরা যদি আপনাদেরকে বলে রাখি, এগুলো যারা প্রবাসীরা প্রবাস থেকে আসছে এবং যারা যাচ্ছেন তাদের গাড়িগুলো কিন্তু ছেড়ে দেওয়া হচ্ছে। এবং তার পাশাপাশি আমরা আপনাদেরকে যদি একটু দেখে বাস স্ট্যান্ড মোড়ের চিত্রটা দেখানোর জন্য কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি। বাস স্ট্যান্ড মোড়ের পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এই যাত্রীরা হেঁটে যাচ্ছে। ভাই, কত দূর হেঁটে হেঁটে আসছেন একটু বলবেন?
না, আমার বাসা এখানে।
এখানে? আচ্ছা আচ্ছা। এই অবরোধ অবরোধ কর্মসূচি আর কতক্ষণ পর্যন্ত আর কি আছে একটু মনে করেন আপনি?
আমি তো শুনছিলাম বারোটা পর্যন্ত থাকার সম্ভব, বারোটা পর্যন্ত বলছে।
আচ্ছা, আপনি অবগত আছেন?
না, আমি আমি তো চাকরিতে ফিরেছি।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ে কিন্তু সকলে তাদের যে স্ব স্ব স্থানে যাওয়ার কথা তারা এই মোড়টা কিন্তু হেঁটে পার হয়ে কিন্তু তারা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় যে স্লোগান দিচ্ছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন যে এক দুই তিন চার পুলিশ স্বৈরাচার, এবং অনেক বিভিন্ন জায়গায় কিন্তু এভাবে তারা দলবদ্ধ হয়ে স্লোগান দিতে দেখতে পাচ্ছি আমরা। আপনারা অবরোধ কর্মসূচি পালন করার কারণে একটু বলবেন আমাদেরকে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় সুন্নি জনতা, আজকে আমরা একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে আমার ভাই আল্লামা শহীদ রইসউদ্দিন হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির প্রতিবাদ আজকে অবরোধ কর্মসূচি পালিত হচ্ছে।
সুতরাং এখনো সময় আছে, পাঁচই আগস্ট এখনো শেষ হয়নি। আমার মনে হয় সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে, যেহেতু এত বড় একটা হত্যাকাণ্ড হওয়ার পর একজন ইমাম খতিব বক্তা ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কোনো ধরনের বিবৃতি পাইনি। আমার মনে হয় সরকারের বিদায় ঘন্টা বেজে গেছে। সুতরাং এখনো সময় আছে, আজকের মধ্যে যদি খুনিদেরকে গ্রেপ্তার করা না হয় লাগাতার কর্মসূচি চলতে থাকবে। যেহেতু সুন্নিরা হচ্ছে ঘুমন্ত সিংহ, এবার কিন্তু জেগে উঠেছে, পালাবার রাস্তা পাবেন না। সুতরাং এখনো সময় আছে, আপনারা অতি সত্বর খুনিদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি এ বাংলার মাটিতে করতে হবে। যেহেতু এ বাংলাদেশ হচ্ছে অলি আল্লাহর বাংলাদেশ, একজন আলেমকে নির্মমভাবে শাহাদাত করে দিয়েছেন, দুঃখ লাগে। একজন পুলিশ এজিদের ভূমিকায় কাজ করেছেন, পুলিশ জনগণের বন্ধু বলে, কিন্তু এখন আমরা বুঝতে পারলাম পুলিশ হচ্ছে জনগণের শত্রু। আমরা মনে করছিলাম পাঁচই আগস্টের পর আমাদের পুলিশ ভাইয়ের একটু পরিবর্তন হবে, কিন্তু না, দেখলাম এদের জন্য আবার নতুন করে পাঠশালা খুলতে হবে। একজন পুলিশ কিভাবে শহীদ আল্লামা রইসউদ্দিনের মুখের সামনে ফানি নিয়ে আবার সে ফানি ওয়াপেস ফিরিয়ে নিল, উনি এজিদের ভূমিকা পালন করেছে। সুতরাং এখানে শুধু সাধারণ জনতা হত্যাকাণ্ডে জড়িত নয়, ওহাবি নয়, লা মজাহাবি নয়, জামাত শিবির নয়, শুধুমাত্র এখানে পুলিশও জড়িত, জামাতও জড়িত, কওমি লা মজাহাবি যারা আছে তারা সবাই জড়িত হুত। এখন আমরা বুঝতে পারলাম সরকার জড়িত, যেহেতু কালকে এক জায়গার মধ্যে গাজীপুরের একটা ছোট্ট একটা ঘটনা হওয়ার পর পর চারজন আসামিকে আটক করা হয়েছে, কিন্তু তার চেয়ে কোটি গুণ একজন ব্যক্তি নবীর রসুলের একজন ওয়ারিশ আল্লামা রইসউদ্দিন হত্যাকাণ্ডের আজকে এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু কোনো বিবৃতি আমরা পাইনি। দুঃখ লাগে। সুন্নিরা সুন্নিরা সুন্নিদের রক্ত আপনারা গরম করবেন না। এই দেশ হচ্ছে অলি আল্লাহর দেশ, সুন্নিদের দেশ। যতক্ষণ না এক প্রতিটি এক ফুটা প্রত্যেক ফুটা রক্তের আল্লামা শহীদ রইসউদ্দিনের প্রত্যেকটি রক্তের বদলা যতক্ষণ না আমরা নিতে পারবো ততক্ষণ আমরা সুন্নিরা রাজপথে থাকবো। প্রয়োজনে সারা বাংলার জমিন আমরা অচল করে দেব। আমরা রসুলের সেনা, আমরা ভয় করি না। আমাদের রক্তের মধ্যে কারবালার রক্ত রয়েছে, শেরে বাংলার রক্ত রয়েছে, অলি আল্লাহর রক্ত রয়েছে। আমরা নবীর প্রেমিক, আমরা একজন এক কোটি মানুষকে আমরা দমিয়ে রাখতে পারবো ইনশাআল্লাহ। আজকের মধ্যে যদি
প্রিয় দর্শক, দেখতে পেলেন যে এইদিকে কিন্তু টায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমরা যতটুকু দেখেছি। এই অবরোধের অংশ বিশেষ হিসেবে আপনাদেরকে আমরা যদি এখানে যারা অবরুদ্ধভাবে গাড়িতে বসে আছেন এবং বিভিন্ন ড্রাইভাররা আমরা দেখতে পাচ্ছি যে এখানে তারা কিন্তু গাড়ি বন্ধ করে অবরোধ দিয়েছেন।
কতক্ষণ পর্যন্ত অবরুদ্ধ আছেন একটু বলবেন?
এটা তো জানি না আমি। আমি জানি না, আমি বিদ্যুৎ লোক, বিদ্যুৎ লোক।
আপনি কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু এদিকে কিন্তু প্রচুর লম্বা জ্যাম লেগে আছে। হাটহাজারী বিভিন্ন পয়েন্ট থেকে গাড়িগুলো ছেড়ে যাওয়ার কারণে কিন্তু হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ে এসে জড়ো হয়েছে, আর কিন্তু হাটহাজারী বাস স্ট্যান্ড মোড় থেকে কোনো গাড়ি ছেড়ে যাচ্ছে না। আমরা এই অবরোধের কারণ কি একটু বলবেন আমাদেরকে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন গত সাতাইশে এপ্রিল আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন্দ্রীয় পরিষদের সদস্য ইমাম ও খতিব মাওলানা রইসউদ্দিন এর খুনিদের হত্যার প্রতিবাদে আমরা আজকে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত অবরোধ অবরোধের সম্মানিত নেতৃবৃন্দের মাধ্যমে অবরোধের ডাক দেওয়া হয়েছে। আমরা প্রশাসনকে জানাতে চাই, যারা এখনো খুনি রইসউদ্দিনের খুনিদের যারা এখনো গ্রেপ্তার করেন নাই, অতি দ্রুত রইসউদ্দিনের হত্যার খুনিদের হত্যাকারীদের গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করে বাংলাদেশের আইনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন, আইনের কাঠগড়ায় তাদেরকে দাঁড় করান। কিন্তু বর্তমান দেখা যাচ্ছে খুনিদেরকে গাজীপুরের মধ্যে আস্ফালন দেওয়া হচ্ছে, খুনিদেরকে খুনিদেরকে গ্রেপ্তার না করে আমার ভাই মাওলানা রইসউদ্দিন কবরের মধ্যে শুয়ে আছে, দেখা যাচ্ছে খুনিরা বাহিরে ঘোরাফেরা করতেছে। এখানে দেখা যাচ্ছে গতবার আমাদের গতকাল আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে গাজীপুর লং মার্চ দেওয়া হয়েছে। এর প্রতিবাদে রইসউদ্দিনকে যারা হত্যা করেছে তাদের গডফাদাররা নারীদেরকে, যৌনকর্মীদেরকে রাস্তায় নামিয়ে দেওয়া দেওয়া হয়েছে, নারীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে। তো সুতরাং এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনার জন্য আমরা প্রশাসনকে জোর দাবি জানাচ্ছি যাতে মাওলানা রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুন এবং আজকের মধ্যে যদি তাদেরকে গ্রেপ্তার করা না হয়, তাদেরকে শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা অবশ্যই সিনিয়র নেতৃবৃন্দের মাধ্যমে আগামীতে আমাদের বৃহত্তর হরতালের মতো বৃহত্তর কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের সাথে রয়েছেন, ইনশাল্লাহ আগামীতেও আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি। আমাদের মাওলানা রইসউদ্দিনের হত্যাকারীদের দ্রুত হত্যাকারীদের গ্রেপ্তার করে সুষ্ঠু বিচারের মাধ্যমে আইনের আওতায় এনে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক। আপামর সুন্নি জনতা সেটা দাবি করছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি হবে? হ স্যার, হ হ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ে কিন্তু মানুষ যন্ত্রযন্ত্র কিন্তু প্রচুর পরিমাণে জড়ো হচ্ছে এবং হাটহাজারী বাস স্ট্যান্ড মোড়ে যত সময় পেরোচ্ছে তত কিন্তু মানুষের উপস্থিতি কিন্তু বাড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা লক্ষ্য করেছি।